মুআবিয়া বিন হাকাম সুলামির হাদিসে বর্ণিত, তিনি বলেন, উহুদ ও জাওয়ানিয়াহার মধ্যবর্তী জায়গায় আমার কিছু ছাগল ছিল, যার দেখাশোনা করত আমারই এক কৃতদাসী। একদা সে পাল ছেড়ে দিলে আকস্মাৎ এক নেকড়ে এসে একটি ছাগল নিয়ে চম্পট দেয়। আমি আদম সন্তানের অন্যতম মানুষ, মনস্তাপ ও ক্রোধে দাসীকে চপেটাঘাত করলাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে সে কথার উল্লেখ করলে তিনি তা আমার জন্য বড় গুরুতর মনে করলেন। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি ওকে মুক্ত করে দেব নাকি? তিনি বললেন, ওকে ডাকো। আমি ওকে ডেকে আনলে তিনি ওকে প্রশ্ন করলেন, আল্লাহ কোথায়? দাসীটি বলল, আকাশে। তিনি আবার প্রশ্ন করলেন, আমি কে? সে বলল, আপনি আল্লাহর রাসূল। তিনি বললেন, ওকে মুক্ত করে দাও, যেহেতু ও মমিন নারী। সূত্র সহিহ মুসলিম হাদিস নং 1227, আবু দাউদ হাদিস নং 931, নাসাইর হাদিস নং 1141।